তো গাইস, আপডেটের পর ওয়ার্ল্ডের সবথেকে ডেঞ্জারাস জোন পুশ কিন্তু আমি দিই, আর আমার কাছে কিন্তু মাত্র চব্বিশটা সুপার মেডিকেট আছে, আর এই চব্বিশটা সুপার মেডিকেট নিয়ে কিন্তু আমি জোনের মধ্যে যাব। তো গাইস, আমার সাথে কি কি ঘটে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবা। আমার টিমমেট কিন্তু এখানে ডাউন হয়ে যায়, আর আমি কিন্তু সুপার মেডিকেট মারতে থাকি। তো ওকে বাঁচানোর চেষ্টা করবো, দেখা যাক বাঁচাতে পারি কিনা। তো এই জোনে বাঁচানো পসিবল না, কারণ এখানে আমার এইচপি কাটতেছে সত্তর করে ষাট করে। তো যদি আমি একটা মেডিকেট মারা ভুল করি তাহলে কিন্তু পুরো শেষ, পুরো উপরে চলে যাব। তো গাইস দেখা যাক, আমি ওই গাড়ি নিয়ে আমি কিন্তু জোনের ভিতর ঢোকার চেষ্টা করবো। তো আমার কাছে মেডিকেট কিন্তু কম আছে, ওর লুট বক্সে কিন্তু সবগুলো মেডিকেট রেখেও মরে গেছে। তো দেখা যাক, ওই লুট বক্স থেকে কিন্তু মেডিকেট নিতে গেলে এখন কিন্তু অনেকটা রিস্ক হয়ে যাবে। তো দেখা যাক সামনে থেকে নিতে পারি কিনা। তো গাইস তোমরা নিজেরা একটু লক্ষ্য করো যে এখানে কিন্তু জোনে আমার এইচপি কাটতেছে আশি করে এখন ভাই, সাতটা মেডিকেট আছে ওর বক্সের ভিতরে, তো সাতটাই আমি নিব। তো টোটাল পনেরোটা হচ্ছে আমার কাছে, তাই তো? তো দেখা যাক, পনেরোটা সুপার মেডিকেট নিয়ে আমি কিন্তু দুই হাজার মিটার দূরে জোন আছে, আমি ওই জোনে কিন্তু ঢোকার চেষ্টা করব। তো গাইজ বুঝতে পারতেছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং। তো এরকম ভিডিও বানাতে গাইজ অনেক কষ্ট হয়। তো তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করো। তো এরকম নতুন নতুন ভিডিও তোমরা পাবা। আপডেটের পর কিন্তু জোন পুশটা অনেকটা কঠিন হয়ে গেছে, তো তারপরও চেষ্টা করবো দেওয়ার জন্য। আর এখানে ক্যারেক্টার স্কিলগুলো তোমরা দেখবা আর দেখে শিখবা, ঠিক আছে? তো জোন পুশের কোনো ক্যারেক্টারই নাই, বাট আমি জোন পুশ দিতেছি এটা দিয়ে। তো দেখা যাক যাইতে পারি কিনা। গাইজ তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে বুঝতে পারবা। তো এখান থেকে কিন্তু আর সাতটা সুপার মেডিকেট আছে, সরি আটটা। তো এটা দিলে সাতটা হয়ে যাচ্ছে। তো সাতটা নিয়ে সামনে যাব, এখনও কিন্তু বেশ দূর। দেখা যাক, গাড়ির স্পিড কিন্তু একশো তেইশ কিলোমিটার। তো I think যাইতে পারবো। ও মাই গড, আমার কিন্তু সাত কিল, আর এখানে তিনটা এনিমি কিন্তু এখনও অ্যালাইভ আছে। তো সরি দুইটা এনিমি, আমি সহ তিনটা, তার মানে দুইটা এনিমি যারা আছে ওরা এক স্কোয়াডের প্লেয়ার, আর ওরা কিন্তু ভালো প্লেয়ার। তো ওদেরকে মারা কিন্তু এই অবস্থায় কিন্তু খুবই টাফ হয়ে যাবে, কারণ এটা গ্র্যান্ড মাস্টার লবি ছিল। তো দেখা যাক মারতে পারি কিনা। তো এদের স্কোর কিন্তু অনেক, আমার স্কোরই সব থেকে কম। তো আমার কাছে মেডিকেট শেষ হয়ে গেছে, এখন আমি ইনহেলার মারতে মারতে যাচ্ছি সামনের দিকে। তো গাড়ি প্রায় ফাটাই দিছিল ভাই। আমার কাছে গ্রোজা এক্স আছে। তো ভাই গড, হেড দিচ্ছে বিয়াল্লিশ ভাই, এই রেঞ্জে হেড দিবে একশো পঞ্চাশ করে, তাহলেই খেলা হবে। তো যা বলছিলাম গাইস, দুইটা প্লেয়ারই এক স্কোয়াডের। তো দেখো আমার কিন্তু হেলথের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, আমার কাছে কিন্তু মেডিকেট নাই। আমি ওদের ঢুকতে মানে ওরা ঢুকবে আর আমি কিন্তু ওদের মারবো। তো এই স্পিডে নিবো আমি ওদের। আমার কাছে অ্যামো কম আছে, তো পিছনে একটা এয়ারড্রপ ফেলছি, দেখা যাক কী হয়। কি ভাই পঞ্চাশ করে হেড দেয় কেন? তো জিনিস বুঝলাম না, এত কম কেন? তো এত মারতেছি একটা নক হয় না কেন? একটা নক হোক। পিছনে এয়ারড্রপটা এই সুযোগে লুট করে নিই, তাহলে হয়তো বা কাজ হবে। এয়ারড্রপটা পিছনে আছে, তো ওখানে কিছু লুট পাবো আমি।
আসো চান্দু, আসো আসো, এত লেট করতেছে কেন? সামনের দিকে আগাও দেখি, তোমার হ্যাডাম দেখি। হ্যাঁ এখানে কিছু অ্যামো পাইছি আমি, এটাতে কাজ হয়ে যাবে। ওরা কিন্তু সুযোগ পাইছে একটু। হ্যাঁ ও ভালোই লুট আছে ওদের কাছে। হ্যাঁ একটাকে ডাউন করতে হবে যেভাবে হোক। এই রেঞ্জে এমপি ফোরটি দেওয়া হবে না। শো শো ঢুকো ঢুকো ঢুকো। হুম এটাকে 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 ডাউন করে দিতে হবে। ওকে এটাকে কনফার্ম দিতে হবে ভাই, দিলে প্রায়। সাবাস, এইচপিটা ফুল করে নি এখান থেকে। ও গ্রেনেডে কাজ হবে না ভাই, তুমি তোমার পারবা না তুমি। তো প্লেয়ারটাকে মারতে পারবো ভাই, একটা প্লেয়ার কোনো ব্যাপারই না আমার কাছে এটা। শর্ট চান্দু এই রেঞ্জের থেকে আমাকে ট্রগন দিয়ে মারতেছে। কি এটাকে বলে, ট্রগন বলছে কেন, কি বলে জানো আমি জানি না এই গানের নামটা। তো মারো, সাবাস। Oh my god guys, headshot finally guys, আমরা কিন্তু বুয়া নিয়ে নিচ্ছি।
May I come in?